আপনাদের বাইকগুলো ওভারফ্লো করার প্রধান কারণ আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি পরিমাণে ময়লা কার্বুরেটরের ভিতরে প্রবেশ করেছে। আসলে এরকম ময়লা যদি আপনার বাইকের কার্বুরেটরের ভিতরে ঢুকে থাকে তাহলে অবশ্যই ওভারফ্লো করবে, ওভারফ্লো করে সম্পূর্ণ তেল পড়ে যাবে। যার কারণে আপনার যে কাজটি করতে হবে, ট্যাঙ্ক খুলে নিয়ে সম্পূর্ণ ট্যাঙ্কটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। দেখুন মাটির মধ্যে কতগুলো ময়লা, এগুলো সব ময়লা ট্যাঙ্কের ভিতরে সব ছিল। এই ময়লাগুলোই আপনাদের কার্বুরেটরে প্রবেশ করে কার্বুরেটর ওভারফ্লো করে ট্যাঙ্ক থেকে সম্পূর্ণ তেল পড়ে যায়। এতে আপনাদের বড় ধরনের একটা অপচয় হয়ে পড়ে। দেখুন কতগুলো ময়লা, এবং আমি যদি আপনাদেরকে ট্যাঙ্কটাও দেখাচ্ছি, ট্যাঙ্কের ভিতর এবং বাহির শুধু ময়লা আর ময়লা। তা আপনারা অবশ্যই ওভারফ্লো রোধ করতে হলে ট্যাঙ্কটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনার কার্বুরেটরটা সম্পূর্ণ এয়ার সেকশন দিয়ে পরিষ্কার করে লাগাইতে হবে। দেখুন ট্যাঙ্কের ভিতরে একবারে জং, একবারে জং ধরেছে, যার কারণে আপনাদের ময়লাগুলো কার্বুরেটরে প্রবেশ করে। দেখুন আপনি এই কাজগুলো করলে এই কাজগুলো করলে আপনার বাইক কখনো ওভারফ্লো আর করবে না, আপনার কার্বুরেটর ভালো থাকবে এবং মাইলেজ খুবই ভালো পাবেন। বাইকের টান, টপ স্পিড সব স্মুথলি থাকবে। দেখুন আমি ট্যাঙ্ক থেকে যে ফুয়েলগুলো আছে বাইর করছি, ফুয়েলের ভিতরে দেখুন কত পরিমাণে কালো ময়লা। আপনাদেরকে দেখার জন্য আমি একটা জগে নিয়েছি, বলে দেখাবো আপনাদের ময়লাগুলো। দেখেন তেলের সাথেও ময়লা, পানি প্রবেশ করেছে। এই দেখেন ভিতরে ভালো করে লক্ষ্য রাখুন, শুধু ময়লা আর ময়লা। তা আপনারা এই কাজগুলো করে ভালোভাবে ফ্রেশ করে আপনারা সেটিং করে নেবেন, আপনার বাইক কখনো আর ওভারফ্লো করবে না, আপনার অপচয় হবে না। ধন্যবাদ সবাইকে।